আমি আসলে বুঝলাম না ভাই, এই যে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই এই দেশ থেকে, এত মানে দিনের পর দিন এই রোদ বৃষ্টিতে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু একটা লাইক দিতে কি টাকা পয়সা লাগে? একটা ভিডিওতে একটা লাইক করেন না, কিছুই না। বুঝলাম না আসলে আপনারা এত স্বার্থপর কেন ভাই? ভাই একটা লাইক টাইক দিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মরিশাসের নাচ, মানে traditional dance, এইগুলো এই দেশের জনপ্রিয় নাচ। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিবেন ভিডিওতে বেশি বেশি।